তো কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো from Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তুহিন চলে আসলাম আরো একটি ভিডিও। তো আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই তোমরা বুঝে গেছো থাম্বনেল দেখে। তো আজকে ড্যানিস লোর যে একটা কার্ড বা যখন একটা হাইপ উঠতেছে বা হাইপ উঠছে যে একটা কার্ড দিবে ফ্রি, যেটা নিয়ে সবাই বলতেছে, তো সেটার সম্পূর্ণ ডিটেলস আজকে তোমাদেরকে বলে দিব, মানে সম্পূর্ণ যতটা A to Z। তো এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না যে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে। তো দেখো, তোমাদের কি মনে আছে বেকানবরের একটা কার্ড দিয়েছিল, যে এই কার্ডটা কিন্তু দিয়েছিল আমাদেরকে ফ্রিতে। এই প্যাকের মধ্যে কিন্তু আমাদের 50টা প্লেয়ার আমরা দেখতে পাইছিলাম এবং 50টা চার্জ ডিলে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল, এবং যারা তখন লগ ইন করছিল বা তখন খেলতো, তো সবাই কিন্তু এই বেকানবরের এই কার্ডটা পাইছে। তো দেখো বেকানবরের যে যতগুলা কার্ড আছে, তো দেখতে পারতেছো স্ক্রিনের মধ্যে, তো সবচেয়ে বেস্ট কার্ড আমার মনে হয় এইটাই, এরপর আর কোনো কার্ড আসে। তো কোনো ভালো প্লেয়ার যদি মারা যায় অনেক আগে, তো তখন কিন্তু কোনামি কার্ড দেয়। তো এরকম বেকানবোরের কার্ডটাও দিচ্ছে। তো এখন কিন্তু আমরা জানি যে একটা বিষয় নিয়ে খুব বেশি হাইপ উঠতেছে এবং সবাই বলতেছে এবং দেখাচ্ছে কিন্তু যে একটা কার্ড দিবে, ওটা কিন্তু এডিট করা, ওটা কোনামির অফিসিয়াল কোনো কার্ড নাই। তো আমরা জানি কিন্তু ডেনিস লো কিছুদিন আগে মারা গেছে, 1940 সালে জন্মগ্রহণ করছে এবং 2025 সালে কিন্তু মারা গেছে সে। তো একটা কার্ড দেখাচ্ছি আমি, দেখো এই কার্ডটা কিন্তু স্ক্রিনের উপর যে কার্ডটা দেখতেছো এটা নাকি দিবে। তো ভাই দেখো এত ভালো কার্ড নাও দিতে পারে, 105 রেটিং বা 6 রেটিং এর ডাবল বুস্টার কার্ড কখনোই দিবে না, কারণ আমি বাসি দেয় সবসময় আমাদেরকে, এটা আমরা জানি। তো ভাই দেখো কার্ড কিন্তু অবশ্যই দিবে তার সম্মানের খাতিরে, সে অনেক ভালো একটা প্লেয়ার ছিল। তো আমাদের প্রশ্ন হচ্ছে কার্ডটা কবে দিবে? তো দেখো ভাই ওর ডেনিস লো মারা গেছে, এটা নিয়ে কিন্তু অনেকে ট্রল করতেছে। এখানে দেখো কার্ড দিবে দেখি আসতেছে, আবার হচ্ছে ভাই পোলাপানের ভালো হয়ে যাওয়া উচিত, এরকম এডিট না করলেও হয়, মানুষটা মারা গেছে বোঝা উচিত। তো দেখো সবাই কিন্তু বলতেছে যে কার্ডটা দিবে দিবে দিবে, কিন্তু কবে দিবে এটা কেউ কিন্তু শিওর বলতে পারতেছে না, এবং কোনামি এরকম কোনো নোটিশ দিতেছে না। এবং আমাদের কিন্তু এখন গেমের মধ্যে একটা ক্যাম্পিং চলতেছে, এই ক্যাম্পিং এর ভিতরে আরেকটা ক্যাম্পিং ঢুকিয়ে দিবে না আমার মনে হয়, এবং হচ্ছে একটু লেট হইতে পারে। এবং অনেক ইউটিউবার কিন্তু বলছে যে ভাই আজকে দেওয়ার কথা ছিল কিন্তু আজকে দিবে না, অবশ্যই দিবে না, কারণ একটা ক্যাম্পিং চলতে আছে বুঝতেই পারতেছে, এবং দিলেও অনেকদিন দেরি হইতে পারে। যেরকম ধরো বেকানবরে যে কার্ডটা দিছিল ওটা কিন্তু প্রায় 4 মাস পর দেওয়া হয়েছিল একটা অ্যানিভার্সারির মাধ্যমে, 7th anniversary না কত অ্যানিভার্সারি আমার সঠিক মনে নাই, তখন কিন্তু বেকানবরের ওই কার্ডটা ফ্রি দিছিল। তো এরকমই ডেনিস লো যেহেতু একজন নামি দামি প্লেয়ার এবং লিজেন্ড প্লেয়ার বলা যায়, এবং ওর কিন্তু অনেকগুলা কার্ডই কোনামি দিছে আমাদেরকে, মানে ডেনিস লোর কার্ডই কিন্তু আছে অনেকগুলা এই ফুটবলের মধ্যে, খুব ভালো রেটিং এর কার্ডই কিন্তু আছে। তো এই ক্ষেত্রে অবশ্যই ডেনিস লোর একটা কার্ড দিবে। তো এখন দেখো তারিখ বা তোমাদের সবচাইতে বেশি জানার আগ্রহ যেটা, যে কবে দিবে কার্ডটা, কবে আমরা পেতে পারি ডেনিস লোর কার্ডটা। তো দেখো বেকানবর যখন দিয়েছিল তখন কিন্তু খুব কম ইউজার ছিল এই ফুটবলে, হ্যাঁ বাংলাদেশের মধ্যে বা অন্যান্য কান্ট্রিতে। এখন যে পরিমাণে ভাইরাল বা পরিমাণে নিউজ হয়, এবং সবচাইতে বড় ব্যাপার যেটা হইতেছে, আগে কোনামি মানে কেউ কেউ বলে নাই যে মরার পরে কাউরে কার্ডটা দেয়, মানে ধরো কোনো প্লেয়ার যদি মারা যায় তখন তার একটা কার্ড দেয়, এরকম এই বেকানবরে কিন্তু প্রথম দিছে, এই জন্য কিন্তু সবাই আন্দাজ করতেছে যে দিবে ডেনিস লোর, অবশ্যই দিবে ভাই, কোনামি দিতে বাধ্য। দেখো কবে দিবে এটা কিন্তু কোনামি আমাদেরকে বলে নাই, ওরা হয়তো বা এই যে সামনে একটা আপডেট আছে এইটাতেও দিয়ে দিতে পারে, বা এই ক্যাম্পিং এর পর আরেকটা ক্যাম্পিং দিতে পারে। দেখো একটার ভিতর আরেকটা কিন্তু আমার মনে হয় না যে ঢুকাইবে, এটা মিনিমাম ভাই ওই বেকানবরের মতো আসবে, যেরকম ধরো 50টা প্লেয়ার থাকবে প্রত্যেকদিন লগইনে। কোনামি কিন্তু চায় যে প্রত্যেকদিন তার গেমটা লগইন হোক বা খেলুক আরও বেশি মানুষ, তো ওটা এই জন্য কিন্তু একটু বেশি দিনে দিতে পারে বা চার্জ ডিলের মাধ্যমে, মানে প্রত্যেকদিন লগ ইন করবো একটা একটা চার্জ ডিল দেবে, এভাবে দিয়ে দিতে পারে। তো এরকমই বেশি চান্স আছে আসার। এবং এটা কবে আসবে ভাই এটা কিন্তু এখনও নিউজ হয় নাই কোনামির। এবং যে কার্ডটা দেখাইতেছে সব ইউটিউবার, এরকম কার্ড ভাই আমার মনে হয় না যে কখনো আসবে, কারণ 105 বা 106 রেটিংয়ের ফ্রি কার্ড বা এটা কি ভাবা যায়? এটা সম্ভব না ভাই। হাইস্ট গেলে 103 2 এরকম দিতে পারে তোমার ফ্রিতে কার্ড, এটাও কিন্তু অনেক বেশি হয়ে যায়। যেরকম বেকানবরের কার্ডটা দিছিল 103 না 102 এই যায়, 103 এই যায়, তো এরকম 103 এরকমই দিতে পারে ডেভিড লোর কার্ড। এবং বেকানবরের চাইতে আমার মনে হয় জনপ্রিয়তা ডেভিড লোর বেশি ছিল, তো এটা ভালো একটা কার্ডই দিবে আশা করা যায়। এবং এটা কবে দিবে এটা কিন্তু কোনামিও বলে নাই, খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারে, এই ক্যাম্পিংয়ের পরও দিয়ে দিতে পারে বা এটার মাঝখানেও দিয়ে দিতে পারে। যেরকম চার্জডিলের মাধ্যমে আমার মনে হয় দিবে, যেরকম বেকাম্বর আসছিল অনেকদিন, মানে 50টা চার্জডিল দিবে প্রত্যেকদিন লগইনে, তো অনেকদিন মানে আমাদেরকে গেম লগ ইন করে নিতে হবে এটা। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আশা করি সবাই বুঝতে পারছো। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।